আপনি যদি আপনার সফলতা দেখতে চান, এই পৃথিবীতে ধৈর্যের উপরে আর কোনো ওষুধ নাই। এর একটা উদাহরণ হচ্ছে এই SM Farhad. SM Farhad যখন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের সভাপতি এটা পরিচিত হয়েছে, পরিচিত করানো হয়েছে, এরপর থেকে ওরে টক শোতে নিয়ে গিয়ে অনেক অনেক প্রশ্ন ওর মুখে ছুড়ে মারতো, কিন্তু তার দক্ষতা দিয়ে, তার জ্ঞান দিয়ে তিনি প্রত্যেকটা টক শোতে প্রত্যেকটা প্রশ্নের মোকাবেলা করছে। তো উনি যদি এতটা দক্ষ না হইতো, তার মুখে যে, তার উপর যে এতগুলো কঠিন কঠিন প্রশ্ন বাম রাম এবং টক শো প্রতিপক্ষরা সবাই কিন্তু ছুড়ে মারতো, এগুলার উত্তর যদি দিতে না পারতো, তাহলে আজকে উনি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় জিএস হইতে পারতো না। তার ধৈর্য, তার দক্ষতা, তার মেধা মানুষ পরিচয় দিয়েছে, অর্থাৎ ছাত্ররা পরিচয় দিয়ে তাকে তার সফলতা তার সামনে এনে দিয়েছে। তিনি এখন ঢাকা ইউনিভার্সিটির জিএস।